আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, জানুয়ারি মাসের বেতন কিন্তু অলরেডি যে সকল স্যার ম্যাডামের আপনার জনতা ব্যাংকের অ্যাকাউন্ট আছে এবং রূপালী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, রূপালী ব্যাংকে এবং জনতা ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাসের বেতন অলরেডি আপনাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। অনেক স্যার ম্যাডামই কিন্তু আপনার পেয়েছে, আপনার ফেসবুক পেজে এবং বিভিন্ন গ্রুপে কিন্তু অলরেডি তারা পোস্ট করেছে। তাই সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা কিন্তু গতকালকে আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, আমরা কিন্তু আপডেট দিয়েছিলাম যে আজকে কিংবা আগামীকালকে আপনার জানুয়ারি মাসের বেতন আমাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। যেহেতু জনতা ব্যাংকের অ্যাকাউন্টে এবং রূপালী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা অলরেডি ঢুকেছে, তাই সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে অবশ্যই টাকা আজকে কিংবা কালকের মধ্যে ঢুকে যাবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের এই আপডেটটি এখানে শেষ করব। সকল স্যার ম্যাডামদের দেখার সুবিধার্থে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।